News Barak Darpan Studio.
নমস্কার, News Barak Darpan স্টুডিও থেকে সবাইকে আবার শুভেচ্ছা। আজকের দেশ বিদেশের গুরুত্বপূর্ণ খবর। পুলিশের চোখে ধুলো দিয়ে এবার মালগাড়ির বগিতে কফ সিরাপ পাচারের নতুন কৌশল নেয় মাদক পাচারকারীরা, কিন্তু তাদের পরিকল্পনা সফল হয়নি। অবশেষে রেল পুলিশ, আরপিএফ এবং স্থানীয় পুলিশের যৌথ অভিযানে বিপুল পরিমাণ নিষিদ্ধ কফ সিরাপ জব্দ করা হয়েছে ত্রিপুরার জিরোনিয়া স্টেশনে। বদলাঘাট থেকে জিরোনিয়াগামী দিল্লি থেকে আসা ইউপি জিরোনিয়া ফুডগ্রিন মালগাড়ির দুটি বগিতে রাখা ছয় হাজার কার্টুন এসকাপ কফ সিরাপ উদ্ধার করা হয়। এই কার্টুনগুলি থেকে মোট নব্বই হাজার বোতল কফ সিরাপ জব্দ করা হয়েছে। এই জব্দ করা কফ সিরাপের বাজার মূল্য প্রায় এক কোটি আটাত্তর লক্ষ বিশ হাজার টাকা। পুলিশ প্রশাসন পাচারকারীদের খুঁজে বের করতে তদন্ত শুরু করেছে। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা বাড়ছে। সর্বশেষ খবর অনুযায়ী পাকিস্তানি সেনাবাহিনীর হামলায় আফগানিস্তানের তিনজন ক্রিকেটার নিহত হয়েছেন। এই ঘটনায় আফগান ক্রিকেট বোর্ড জানিয়েছে যে তারা পাকিস্তান ও শ্রীলঙ্কার সাথে অনুষ্ঠিতব্য ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। বোর্ডের তরফে জানানো হয়েছে, এই হামলায় আরো সাতজন খেলোয়াড় আহত হয়েছেন। নিহত তিন ক্রিকেটারের হলেন কবির, শিবগাতুল্লাহ এবং হারুন। উল্লেখযোগ্য যে প্রায় এক মাস ধরে পাকিস্তান আফগানিস্তান সীমান্ত এলাকায় অস্থিরতা এবং সংঘাতের পরিস্থিতি বিরাজ করছে। শুভ দীপাবলির প্রাক মুহূর্তে অসম পুলিশের শীর্ষ পর্যায়ে ব্যাপক রদবদল করা হয়েছে। জ্যেষ্ঠ পুলিশ সুপার, পুলিশ সুপার এবং উপ পুলিশ কমিশনার পর্যায়ে মোট ছয়ত্রিশ জন কর্মকর্তাদের বদলির ঘোষণা করেছে। শ্রীভূমির এস এস পার্থপ্রতিম দাসকে কাছাড়ে বদলি করা হয়েছে এবং লীনা দলে শ্রীভূমির এসএসপি হিসাবে দায়িত্ব নিলেন। কাছাড়ের এসএসপি নোমেল মাহাত্তাকে বদলি করা হয়েছে কোকরাঝাড়ের এসএসপি পদে। একইভাবে পুলিশ প্রশাসনের বিভিন্ন উচ্চস্তরীয় কর্মকর্তাদেরকে বদলি করে প্রশাসনিক পরিকাঠামো মজবুত করা হচ্ছে। পাঞ্জাবের অমৃতসর থেকে বিহারের সহরসাগামী গরিব রথ এক্সপ্রেসে আজ সকালে ভয়াবহ অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে। আগুনের গ্রাসে ভস্মীভূত হয়ে গিয়েছে ট্রেনের তিনটি কামরা। জানা গেছে, আম্বালা থেকে আধ কিলোমিটার দূরে সিরহিন্দ রেল স্টেশনের কাছে ট্রেনটি দুর্ঘটনার কবলে পড়ে। ট্রেনের একটি কামরা থেকে হঠাৎ ধোঁয়া বেরোতে দেখেন স্থানীয়রা। সঙ্গে সঙ্গে জরুরিকালীন ভিত্তিতে ট্রেনটি থামানো হয়। স্থানীয় সূত্রে খবর, ট্রেনের উনিশ নম্বর কামরায় ধোঁয়া বের হতে দেখে যাত্রীরা। কামরা থেকে নামিয়ে খালি করে দেওয়া হয় যাত্রীদেরকে। দমকল বাহিনী আগুন নেভানোর চেষ্টা করা সত্ত্বেও তিনটি কামরা আগুনে ভস্মীভূত হয়ে গিয়েছে। এই ঘটনায় একজন যাত্রী সামান্য আহত হয়েছেন, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। রেল সূত্রে খবর, আগুন লাগার কারণ খতিয়ে দেখছে রেল বিভাগ। ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবে জিনপিং সরকারের সাড়া দিয়েছে। দ্রুত শুল্কযুদ্ধ এড়াতে উভয় দেশের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠকের সূচনা হয়েছে। চীনা উপপ্রধানমন্ত্রী হি লিফেং এবং মার্কিন বাণিজ্য সচিব স্কট বেসেন্টের মধ্যে ভিডিও কলের মাধ্যমে ইতিবাচক আলোচনা হয়েছে। তারপরেই ওই বার্তা প্রচার করে একদলীয় চীনের সরকারি সংবাদ সংস্থা শিনহুয়া। তাতে বলা হয়, বিস্তারিত ও গঠনমূলক আলোচনা হয়েছে। আমেরিকার ট্যারিফ নিয়ে তাদের সুর নরম করতে দেখা গেছে। এখন উভয় দেশের আলোচনার মাধ্যমে কি হয় তার জন্য অপেক্ষা করতে হবে। ভারত ও চীনের মধ্যে বিগত পাঁচ বছর পরে বিমান পরিষেবা চালু হতে যাচ্ছে আগামী ছাব্বিশ অক্টোবর থেকে। সপ্তাহে তিন দিন দিল্লি ও সাংহাই এর মধ্যে চলবে বুধ, শনি এবং রবিবার। সংস্থার ওয়েবসাইটে এমনটাই জানানো হয়েছে। চলতি মাসের শেষে কলকাতা থেকে গুয়াংজাও পর্যন্ত বিমান পরিষেবা শুরু হওয়ার কথা। এবার দিল্লি সাংহাই বিমান চালু হওয়ার কথা ঘোষণা করল চীনের সরকারি সংস্থা। নয় নভেম্বর থেকে এই পরিষেবা শুরু করতে চলেছে চীনের ইস্টার্ন এয়ারলাইন্স। গত বুধবার তিন বাংলাদেশি নাগরিক গরু চুরি করতে ভারতীয় ভূখণ্ডের তিন কিলোমিটার ভিতরে ঢুকে বিদ্যাবিল গ্রামে ধরা পড়ে। স্থানীয় বাসিন্দাদের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়েন। এই ঘটনায় তিনজনের মৃত্যু হয়। এই ঘটনাকে কেন্দ্র করে নয়াদিল্লি ঢাকা কূটনৈতিক টানাপোড়েন শুরু হয়। অভিযোগ তুলেছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার নিহতদেরকে পিটিয়ে খুন করা হয়েছে। এই ঘটনায় নিন্দা জানিয়ে বাংলাদেশের বিদেশ মন্ত্রক দ্রুত নিরপেক্ষ তদন্তের দাবি করছে। নিহতদেরকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া হয়েছে এবং ঘটনার পুলিশি তদন্ত শুরু হয়েছে। এই তিনজন ভারতীয় ভূখণ্ডে কেন প্রবেশ করেছিল সে বিষয়ে নির্দিষ্ট করে কোনো তথ্য বাংলাদেশ সরকার জানায়নি। আজকের প্রতিবেদনে এখানেই সংক্ষিপ্ত বিরতি টানছি। সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে বিদায় নিচ্ছি। নমস্কার।
News Barak Darpan Studio.